সোমা ঘরামি, সোমা ঘরামি এবং মায়া বিশ্বাস, তাই তো? দুজনে একটু কাইন্ডলি মঞ্চে চলে আসুন, আপনাদেরকে আমরা সংবর্ধনা জানাবো। বিশিষ্ট ব্যক্তি হিমাংশু বড়াল, মনোজ মন্ডল, মনোজ দা একটু কাইন্ডলি মঞ্চে আসবেন। আমরা এই সমস্ত বিশিষ্ট অতিথিদের সংবর্ধনা দেব। পুষ্পস্তবক এবং ওনার নাম কি? সোমা ঘরামি, সোমা ঘরামিকে সংবর্ধনা জানাবেন আমার শ্রদ্ধেয় রমণী হালদার মহাশয়। একটু করতালি হোক না। Thank you. এরপরে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাবেন আমার শ্রদ্ধেয় মনোজ মন্ডল মহাশয়। তিনি মায়া ঘরামিকে, মায়া বিশ্বাস, সরি মাফ করবেন, মায়া বিশ্বাসকে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরে সংবর্ধনা জানাচ্ছেন। সবাই মিলে একটু জোরে করতালি হোক। Thank you. আচ্ছা, এবার সমাধিকে দিয়ে কিছু বলাবো, সংক্ষেপে উনি কিছু বলবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমাদের আরেকজন আছেন, মানে আমাদের ইউটিউব চ্যানেলের যে গ্রুপ, সঞ্জীব, সঞ্জীব তোমাকে একটু মঞ্চে আমি ডেকে নেব। সঞ্জীব দে, তোমাকে আমি একটু মঞ্চে ডেকে নেব। আর রণ সাহা, আমি তাকেও একটু ডেকে নেব, কারণ আমার ননদ বৌদি জুটি চ্যানেলের গ্রুপ, এই আমাদের গ্রুপ চারজন। তো আমি খুব অল্প সময়ের মধ্যে, আপনাদের আশীর্বাদ না থাকলে আমি এতটা দূর এগোতে পারতাম না। তো আপনারা পাশে ছিলেন এবং আপনারা সহযোগিতা করেছেন, তাই আমি এই এতটা দূর, মানে যতটা এসেছি ততটা আসতে পেরেছি অল্প সময়ের মধ্যে আপনাদের জন্য, আপনারা পাশে আছেন বলে। আমি আরেকজনকে ডেকে নেব, বিশ্বজিৎ মিস্ত্রি। বিশ্বজিৎ মিস্ত্রি, তুমি কোথায় আছো? মঞ্চে এসো। আর অর্ক ঘরামি। তবে আমি আজ যে সম্মান পেয়েছি সবটুকুই আপনাদের জন্য, আপনারা পাশে ছিলেন বলে আমি আজকে এই সম্মানটুকু পেয়েছি। আর আমি ধন্যবাদ দেব নিবেদিতা স্পোর্টিং ক্লাব সদস্য এবং যারা আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ দেব আজকে আমাকে এই সম্মান দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আমি nonod bowdir juthi চ্যানেল থেকে বলছি। ভিডিওটা কেমন লাগলো দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু আমি কিন্তু কমেন্ট বক্স চেক করে দেখব। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।